নমস্কার, আমি ইন্দ্রনীল, চ্যানেল lookout এ আপনাদের স্বাগত। আজকে আমি আর vedo, vedo মানে আমার পোষ্য, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দুজন যাচ্ছি দিল্লি, রাজধানী এসি ফার্স্ট ক্লাসে দিল্লি যাচ্ছি। এইটে ওর 43তম ট্রেনে চাপা। দিল্লিতে যেতেও খুব পছন্দ করে। আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়ি থেকে বেরোনোর আগে ও কীরকম উত্তেজিত থাকে, কীভাবে ও বাড়ি থেকে বেরোনোর জন্য পাগলামি করছিল, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। না হলে ভেদো দিল্লি যাচ্ছে প্রথম ভাগ দেখুন, মজা পাবেন। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন ও খানিকক্ষণ আমার কাছে বসে থাকছে। এইটা ও অনেক অভ্যস্ত, আগেই বললাম 43তম ও ট্রেন যাত্রা হচ্ছে। ও জানে কি করতে হবে কি করতে হবে না। এখনও একটু রেস্ট করছে। এরপরে ওর খাবার আমরা নিয়ে এসেছি ক্যাসেরোলে করে, সেটাও খাবে, খেয়ে শোবে। পুরো ব্যাপারটাই আপনাদের দেখাবো কিভাবে ও আমাদের সঙ্গে ট্রেনে journey করে। এখন শুয়ে শুয়ে ও আমার কাছে আদর খাচ্ছে। এবার ওকে খাওয়ার প্রস্তুতি আমরা নেব। ও নেমে গেছে, মেঝে শুয়ে আছে। এখন ওর পেপার ন্যাপকিন পাতা হচ্ছে, যাতে করে ওই খাবারগুলো মেঝেতে না পড়ে। ও দেখছে, এই যে দেখুন খবরের কাগজ পাতা হলো। কোভিড পিরিয়ডে ওর খাবার আমরা নিয়ে আসা শুরু করেছিলাম, সেই থেকেই নিয়ে আসি। ও খাবার ওর মতো করে আমরা তৈরি করে বাড়ি থেকে নিয়ে আসি। এই ক্যাসারোলে থাকে যাতে খাবারটা নষ্ট না হয়ে যায়।
কে নেবে?
ও বোঝার চেষ্টা করছে না, ও জানে এবার খাবারের থেকে বেরোবে।
বড়
ও রাত্রিবেলা 1 কেজি মাংস খায়, সেটা এসছে, কিন্তু ওকে আমরা বোন দিই না, বোনলেস করা আছে।
এই যে দিচ্ছি বিটুদা, এই যে খেয়ে নাও।
খেয়ে নেবে দেখুন সুন্দরভাবে।
ওকে দিয়ে দিচ্ছি, কি সুন্দর
ওস্তাদ ও ছোট ছোট হাড়গুলো বেছে দিচ্ছে বিল্টু দাদা।
চলে যাচ্ছে, গলে যাচ্ছে, খেয়ে নাও।
বিল্টু ওর খুব পছন্দের লোক। পৃথিবীতে 5 জন লোককে ও ওর গায়ে হাত দিতে দেয় বা ও কাছে আসতে অ্যালাউ করে।
খাবে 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 খাবে
আমি, দাদা, দাদা মানে প্রসূনদা, সাংসদ প্রসূন ব্যানার্জি, ওর মা, আর এই বিল্টু দাদা, আর পেছনে দাঁড়িয়ে আছে পকেটে হাত দিয়ে দেখতে পাচ্ছেন মুকেশ, মুকেশ দাদা।
খাবে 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 তুমি? খাবে, সব
এদেরও কিছু বলে না, এরা ওর বন্ধু বান্ধব শ্রেণী, খুব ভালোবাসে, ওরাও ওকে খুব ভালোবাসে।
না।
এই ক্যাসেরোলে খাবে, খেয়ে এরপরে ও দেখবেন ও মুখ জল খাবে, খেয়ে শুয়ে পড়বে, একটু ডিস্টার্ব করে না, সবই ভালো।
সুন্দর খাই দিচ্ছে কিন্তু আর
খালি একটাই ওর অসুবিধে, ও এই পাঁচজন বাদে আর কাউকে অ্যালাউ করে না।
দাদা।
এটা আমাদের পক্ষে একটা খুব চাপ হয়ে যায়, কিন্তু এইভাবেই চলে যাচ্ছে। এই দেখুন খাওয়া হয়ে যাওয়ার পর ও জল খাচ্ছে, এবার ওর মুখটা মুছিয়ে দেওয়া হবে, তারপর ও দেখবেন উঠে শুয়ে পড়বে।
এদিকে আয়,
জল খাওয়া হয়ে গেল।
মুখ পুছে নাও,
এদিকে আয়।
জলের বাটি আর জল আমরা নিয়ে আসি ওর জন্যে।
মুখটা পুছে না বাবা,
দেখি একবার, ওই
ও একটু ঠান্ডা জল খেতে পছন্দ করে, ঠান্ডা জল ছাড়াও খাবে না।
হ্যাঁ মুখ পুছে না,
ওই 2 লিটারের দুটো বোতল ঠান্ডা করে নিয়ে আসা হয় ওর জন্যে। মুকেশ দাদা ওর মুখ মুছিয়ে দিচ্ছে।
দেখি এস, এবার শুয়ে পড়ো। ওকে এলো বিল্টু দাদা এলো।
বিল্টু এসে গেল।
জল খেলো, সুন্দর।
দেখুন এবার ও শোবে।
Somebody is there.
ট্রেনের আওয়াজে আপনাদের সাউন্ডটা হয়তো খুব নয়েজি হচ্ছে, এর জন্য আমি ক্ষমা চাইছি, কিছু করার নেই।
ও রোজ রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়ে বিছানায়,
হ্যাঁ হ্যাঁ, রোজ রাত্রিরে খাওয়ার পর বিছানায় উঠে শুয়ে পড়ে, আবার একটা টাইমের পর আবার নিচে নেমে।
নিজে থেকেই নামবে।
হ্যাঁ, নিজে।
ওই বিচটা যাবে, ওইটাতে যায়,
হ্যাঁ, ওটা ওইটাই ধরে নিয়েছে আর কি।
এবার আমরা খেয়ে নেব, নিয়ে ও শুয়ে পড়বে।
অন্য তাকে যায়।
রাত্রি হয়ে গেছে, আমরা নাইট ল্যাম্প জ্বেলে দিয়েছি, ও ঘুমিয়ে পড়ছে। সারা রাত্রির ও ডিস্টার্ব করবে না, খালি রাত্রিবেলা ওর গায়ে একটা চাদর দিয়ে দিতে হবে। ওই দেখুন কীরকমভাবে শুয়ে পড়লো। আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Good night.